আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, Taiyeba H D Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যোশরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে দীর্ঘ তিন বছর পরে আপনাদের সামনে আবার পুনরায় আসার, কথা বলার তৌফিক আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করেছেন, সেজন্য আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা যারা আমার এই চ্যানেলের আলোচনা দেখতেন, আপনারা হয়তো দীর্ঘ তিন বছর যাবৎ আমার আলোচনা দেখতে পাচ্ছেন না। আমি দীর্ঘ তিন যাবৎ জালিমের বন্দিশালাতে বন্দী ছিলাম। আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে জালিম শাসকের পতনের মাধ্যমে আমরা আবারও বন্দিশালা থেকে মুক্তি হয়ে আপনাদের সামনে কথা বলার মতন সুযোগ আল্লাহ করে দিয়েছেন, সেজন্য সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে বলা জরুরি মনে করছি বিধায় আপনাদের সামনে পুনরায় আসলাম। সর্বপ্রথম আমরা যেটা বলবো যে আমার মতন অসংখ্য আলেম, সাধারণ ইসলামপন্থী ভাইয়েরা যারা এই জালেম শাসকের বিরুদ্ধে কথা বলার কারণে আমাদেরকে দীর্ঘ সময় তারা গুম করে রাখছে এবং দীর্ঘ সময় আমাদেরকে জালিমের বন্দিশালার মধ্যে তারা বন্দি করে রাখছিল। আমি নিজেও গুম ঘরে ছিলাম। ওই গুমঘর থেকে আমাকে জেলখানাতে বন্দি করে রাখা হয়। দীর্ঘ তিন বছর পর্যন্ত আমি জালিমের বন্দিশালায় বন্দি ছিলাম। তা আজকে বাস্তবতা হচ্ছে জালিমের পতন হয়েছে, কিন্তু এখনও গুমঘরের ভিতরে আমাদের অনেক দিনই ভাইয়েরা রয়েছেন। র্যাব এক হেডকোয়ার্টারে গুমঘর রয়েছে, আমি যেখানে ছিলাম। তাছাড়া ডিবি অফিস সহ সিটিটিসি সহ প্রত্যেকটা ঘরেই গুমঘর রয়েছে। এজন্য বাংলার ছাত্র জনতা সহ যারা আজকে জালিম শাসনের পতন ঘটিয়েছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আওয়াজ তুলুন এবং প্রত্যেকটা যেখানে যেখানে প্রশাসনের আস্তানা রয়েছে সেখানেই আপনারা তালাশ করুন। সেখানে অনেক দিনই বাইরা পড়ে রয়েছে, বছর কি বছর ধরে তারা গুমঘরের মধ্যে পড়ে রয়েছে, যার বাস্তব প্রমাণ হচ্ছে আমরা। আরেকটা কথা না বললেই নয়, আজকে আমরা হয়তো আবেগে অনেকে মনে করতেছি যে আমরা বিজয় লাভ করে ফেলেছি। আসলে আমাদের চূড়ান্ত বিজয় এখনই আসেনি। আমরা এখনও পরিপূর্ণভাবে জালিমের এই বন্দিশালা থেকে বের হইতে পারি নাই। সেটা কিভাবে? আজকে যেই জালিমের কাঠামো তৈরি করে গেছে দীর্ঘ পনেরো বছরে বা দীর্ঘ সময় ধরে তারা যে কাঠামো তৈরি করেছে, এই কাঠামো কিন্তু এখনো বলবৎ রয়েছে। আজকের সেই সিস্টেম এখনো বলবৎ রয়েছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের সামনেই সেই প্রতিশ্রুত গাজওয়াতুল হিন্দ সামনে আসতেছে।
আজকে আমরা মনে করতেছি যে আমরা মনে হয় স্বাধীন হয়ে গেছি, আমরা মনে হয় নিরাপদ হয়ে গেছি, আসলে তা নয়। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যদি আমরা তালাশ করি, বিশেষ করে আমরা যদি তারিখুল বাগদাদ বারোশো উনত্রিশ নম্বর হাদিসটা দেখি, সেখানে হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অচিরেই হিন্দুস্তানের পূর্বাঞ্চলে হিন্দুদের দ্বারা, মুশরিকদের দ্বারা এবং মুনাফিক বাহিনী তথা নামধারী মুসলমানদের দ্বারা এক ফেতনার সৃষ্টি হবে। আর সেই ফেতনা মোকাবেলার জন্য হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে এক দল ধাবিত হবে, এক মুসলিম জামাতের আত্মপ্রকাশ ঘটবে, যে মুসলিম জামাতকে পরিচালনা করবেন একজন ইমাম যিনি দুর্বল প্রকৃতির, আর তাদের সেই সময়ের সেনাপতি থাকবে সাহিবি কেরাম শামীম বারা, আর ওনাদেরকে মূল পরিচালনা করবেন একজন দুর্বল বালক। যে দুর্বল বালকের কথা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক হাদিস থেকে আমি আপনাদের সামনে বলেছিলাম যে এই দুর্বল বালক, তা আমরা অন্য হাদিস থেকে জানতে পারি যে এই দুর্বল বালক হচ্ছে মাহমুদ, ওনার বাবার নাম আব্দুল কাদির, মার নাম সাহারা। আমি পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে এই আলোচনাগুলো আমার পূর্বেই এই আলোচনাতে আপনাদের সামনে করেছিলাম আগের আলোচনাতে। সুতরাং আপনারা পর্যায়ক্রমে ইমাম মাহমুদ সাহিবি কেরাম সংক্রান্ত যে আলোচনাগুলো আমাদের চ্যানেলে রয়েছে এগুলো আপনারা ধারাবাহিকভাবে দেখবেন। কারণ আমরা যারা মনে করতেছি যে আমরা স্বাধীন হয়ে গেছি, না, সামনে অচিরেই আমাদের সামনে এক মালাউনরা, মুশরিকরা একটা বড় ধরনের ফিতনা সৃষ্টি করবে। আপনারা যদি বাস্তবতার নিরিখে আজকে দেখেন, আপনারা ইন্ডিয়ার বিভিন্ন চ্যানেলগুলো দেখেন, আজকে এখানে ছাত্র জনতা এই দেশে, তারা এই দেশের মধ্যে জালিম শাসনের পতন ঘটিয়েছে, অথচ ভারতের প্রত্যেকটা মিডিয়াতে দেখবেন যে জঙ্গিরা দেশ দখল করে নিছে, জামাতিরা দেশ দখল করে নিছে, জিহাদিরা দেশ দখল করে নিছে। এইবার এইভাবে তারা প্রোপাগান্ডা চালাচ্ছে। তাদের মিশন কিন্তু অনেক সুদূর প্রসারী মিশন নিয়ে তারা আগাচ্ছে। তারা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় কারবালা ঘটাবে। এটা আমাদের কোনো কথা নয়, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। আজকে আমরা মুসলমানরা মনে হয় আত্মতুষ্টিতে আত্মতুষ্টিতে আমরা লিপ্ত, আমরা মনে করতেছি যে আমরা স্বাধীন হয়ে গেছি, আসলে আমরা স্বাধীন হই নাই। আমাদের প্রাথমিকভাবে মাত্র আমাদের সামনে বড় ধরনের জুলুম, আমাদের উপর বড় আযাব নেমে আসবে। আর সেই আযাব হচ্ছে জালিম শাসককে আল্লাহ রাব্বুল আলামিন যদিও পতন ঘটাইছেন, কিন্তু পরিপূর্ণ জালিম শাসন এখনো শেষ হয় নাই। আমাদের এখানে সবচাইতে বড় জালেম হচ্ছে নরেন্দ্র মোদীর শাসক। এই মালাউন মুশরিক বাহিনীরা এখানে গণহত্যা চালাবে, আর সেই গণহত্যার জন্য তারা কিভাবে বাংলাদেশ দখল করবে এর পরিকল্পনা তারা রয়ের মাধ্যমে কিন্তু সেটা বাস্তবায়ন করার একেবারে দ্বারপ্রান্তে আছে। সুতরাং এদেশের আপামর জনসাধারণ থেকে ছাত্র জনতা সহ আপামর জনসাধারণের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আমাদেরকে এখনই গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি নিতে হবে। আমাদেরকে আসন্ন যেই ফেতনা, আসন্ন যেই মালাউন কর্তৃক এবং মুশরিক বাহিনী কর্তৃক যেই ভয়াবহ এক ফেতনার সৃষ্টি হবে, সেই ফেতনা মোকাবেলার জন্য আমাদেরকে এখনই প্রস্তুতি নিতে হবে। আর সেই প্রস্তুতির জন্য আমাদেরকে আল্লাহ প্রদত্ত যে মনোনীত বান্দা ইমাম মাহমুদ, হাবিবুল্লাহ, ওনার নেতৃত্বে আমাদেরকে ওনার কাছে আসতে হবে, ওনার কাছ থেকে দিক নির্দেশনা নিতে হবে, তারপরই তারপরেই কেবল আমাদের চূড়ান্ত এবং সর্বশেষ বিজয় আসবে। আর একটা কথা আমি আপনাদের সামনে বলতে চাই, যেটি আখিরুজ্জামা আলাল মাহদি ফি আলামাতিল কিয়ামা একশো উনিশ নম্বর হাদিস শরীফের মধ্যে হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বছরে এমন একটি সময় আসবে কয়েকবার তোমরা বিপর্যস্ত হবে। এর একটি শুরু হবে হিন্দু বায়ু দ্বারা হিন্দুদের দুর্গ ক্ষতিগ্রস্তের মাধ্যমে, আর শেষ হবে দুর্ভিক্ষের মাধ্যমে। আর এই দুর্ভিক্ষ শেষ না হতেই মুশরিকরা একটা ফিতনার সৃষ্টি ফেতনার সৃষ্টি করবে, আর সেই ফেতনা মোকাবেলার জন্য হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে এক দল মুসলিম দাবিত হবে, আর মুশরিকরা তাদেরকে এমনভাবে হত্যা করবে যেমনভাবে তোমরা একটা নির্দিষ্ট দিনে পশুগুলোর উপর আল্লাহর নাম স্মরণ করবে স্মরণ করো, ফলে তারা পরাজিত হবে। অনুরূপ আরেকটি দল মুশরিকদের।